আল্লাহ বলে, বান্দারে তুমি আমাকে একটা বার ডাক দিলা, এখানে কেউ নাই, তুমি শুধু আমার নাম নিলা। বান্দা তুমি কি চাও? তোমার জন্য আমি সোয়াত্তর বার রেডি আছি, প্রস্তুত আছি। জোরে বলেন আল্লাহু আকবার। কয়বার? একবার আল্লাহ ডাক দিলে আল্লাহ সুন্দর করে কি বান্দার পক্ষে হয়ে যায় সত্তর বার। আসুন আসুন আল্লাহ শব্দের আল্লাহ শব্দের এই এই কোরআনুল কারীমের মধ্যে আমরা পাই, সূরাতুল বাকারা খুলবেন, সূরা বাকারা কোরআন শরীফের দুই নাম্বার সূরা। এই সূরার সূরা নাম্বার হলো দুইশত সাতান্ন। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার ভাইরা, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, আমি হলাম সেই আল্লাহ, আমি হইলাম সেই আল্লাহ। একটু বুঝবেন, কোরআন থেকে আলোচনা হচ্ছে, তাফসীর হচ্ছে। আমি হইলাম সেই আল্লাহ যে আল্লাহকে আপনি আল্লাহ বলে ডাক দেন। আমি হলাম সেই আল্লাহ যে আল্লাহ আমি আমার বান্দাদেরকে যা বাঁকা পথে থাকে, বাঁকা রাজনীতিতে থাকে, বাঁকা কূটনীতিতে থাকে, আমি আল্লাহ পাক অন্ধকারের ভিতরের লোকগুলোকে আমি আল্লাহ পাক দয়া করে মায়া করে আমি জান্নাতের দিকে ইলান নূর আলোর দিকে প্রবেশ করায়া দেই। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন,
তিনি হলেন সেই আল্লাহ, তিনি হলেন সেই আল্লাহ। বলতে হবে আল্লাহ বলবেন, জবানটা ফ্রেশ হবে।
আল্লাহ বলবেন, জবানটা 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 কি হবে?
জবানটা কি হবে? জবানের জড়তা কেটে যাবে, মৃত্যুর আগে কালিমা নসিব হবে।
তা কেটে যাবে, নসিব হবে, নসিব হবে, নসিব হবে।
যে জবানে আল্লাহ শব্দটা আসে না, ওই মুখের চার পয়সাও দাম নাই আল্লাহর কাছে।
আসে না, আসে না, পয়সাও দাম নাই, দাম নাই, দাম নাই,
কথা কন ঠিক না বেটি? ঠিক না বেটি? মুখের মধ্যে আল্লাহ শব্দ আনতে হবে। যার জবানে আল্লাহ নাই, তাদের জবানে তো ছিল শুধু বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু।
আল্লাহ নাই,
কথা বলেন ঠিক না ব্যাঠে?
ঠিক না, কথা বলেন ঠিক না।
এই হবে সহি ওয়াজ।
হবে সহি ওয়াজ, যেই ওয়াজ শুনলে
যেই ওয়াজ শুনলে মানুষের মনগুলো নরম হয়ে যাবে, নিজেকে সংশোধন করে নিয়ে এসে আল্লাহর পথে যেতে পারে।
নরম হয়ে যাবে, করে নিয়ে এসে আল্লাহর পথে যেতে পারে, সেই আলোচনা আল্লাহ পাক
সেই আলোচনা আল্লাহ পাক ইনশাআল্লাহ শুনে দিতে পারেন কি পারেন না?
না পারেন না।
আর মাহফিলের স্থান থেকে আলোচনা শুরু হলে কেউ উঠবেন না।
মাহফিলের স্থান থেকে আলোচনা শুরু হলে কেউ মাহফিলের স্থানে স্থান থেকে আলোচনা শুরু হওয়ার কেউ যদি উঠে তারা ওই
মাহফিলের স্থানে স্থান থেকে কেউ আলোচনা শুরু হওয়ার সাথে সাথে কেউ যদি ওঠে, বুঝতে হবে তারা ওই দলের লোক।
কথা কন, বুঝতে হবে তারা ওই দলের লোক।
তারা ওই দলে চায়ের দোকানে
চায়ের দোকানে যে দিন মানে ঘন্টার পর ঘন্টা, আহ বিড়ি হুজুরও দেখে না, পীর সাহেবও দেখে না, মুফতি সাহেবও দেখে না, খতিব সাহেবও দেখে না।
ঘন্টার পর হুজুরও পীর সাহেব মুফতি সাহেব খতিব সাহেব ওটা তো আমাদের
উহ, ওটা তো আমাদের হুজুর, আমরাই টাকা দেই, আমারে টাকা দিয়ে ইমামতি করে, ওর সামনে ফির বিড়ি না খেলে কি হবে?
কি হবে কথা কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
কথা কন, কথা বলেন, পাবলিক। জাহান্নামের আগুন মুখে দিয়ে বিড়ি টানে, এটা একটা লক্ষণ জাহান্নামের, এটা একটি লক্ষণ, অনেকগুলি লক্ষণ জাহান্নামীদের লক্ষণ অনেকগুলি।
মুখে দিয়ে এটা একটা লক্ষণ জাহান্নামের, অনেকগুলি লক্ষণ, জাহান্নামীদের লক্ষণ, তার মধ্যে হলো তার মধ্যে হলো
তার মধ্যে হলো মুখের মধ্যে বিড়ি লাগায় আগুন দিয়ে, আগুন হলো জাহান্নামের কারখানা, আগুন হলো জাহান্নামের কারখানা।
আগুন হলো জাহান্নামের আগুন হলো আগুন হলো
যারা বিড়ি খায় এরা কখনো ভালো মানুষ হতে পারে না। কেউ যদি বলে সে ভালো, নো, কারণ সে নবীর আদর্শ তার ভিতরে নাই। কথা বলুন, কথা বলুন, কথা বলুন, আমার ভাইরা মন খারাপ করে কোনো লাভ নাই, যা হয় হয়ে যাক।
কথা বলুন, কথা বলুন, কথা বলুন, কথা
আমার ভাইরা এখন লিল্লা শব্দ থাকলো, এই লিল্লা শব্দ আবার দেখবেন সূরা বাকারার, আমার ভাইরা সূরা বাতে সূরা বাকারার আগের একটি সূরা আছে, এক নাম্বার সূরা সূরাতুল ফাতিহা, সূরাতুল সূরাতুল ফাতিহা। আমরা যতগুলি নামাজ আদায় করি জানাজা বাদে, আমাদের ডিপার্টমেন্টের জানাজা বাদে যা নামাজ পড়ি সব নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করা লাগে কি লাগে না? হায়রে, সূরা ফাতিহার মধ্যে আমার আল্লাহ সুন্দর করে এই শব্দটা উল্লেখ করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন, আরেকবার বলুন তো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন,
আমার ভাইরা, সমস্ত প্রশংসাগুলি কার জন্য? জোরে বলুন, কার জন্য? ওই যে লিল্লাহির জন্য। লিল্লাহি মানে আমার আল্লাহর জন্য। আল্লাহু আকবার। তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন আমার আল্লাহ, যিনি লিল্লাহ তিনি আমার আল্লাহ। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা মনোযোগ, ডিস্টার্ব করবেন না, উঠা বসা করবেন না। কয়বার আপনাকে জানায় দেই, জানাই এত কিছু আলোচনা শোনার পরে বোঝে না, এদের অন্তরের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছে, যেমনটা স্বৈরাচার সরকারের বিরুদ্ধে মোহর মেরে দিয়েছিল আল্লাহ তাআলা। কথা কন ঠিক কি না?
আল্লাহ তাআলা বলছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, সূরা বাকারায় এটাও প্রথম নাম্বার পৃষ্ঠায় আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, যারা কোরআনের কথাগুলো শোনার পরেও মানে না, শুনতে চায় না, শোনার পরেও না ভান মানে না শোনার ভান করে, দেখার পরেও না দেখার ভান করে, এদের ভিতরে আমি আল্লাহ পাক এদের কলবটা মোহর মেরে দিয়েছি। তার মানে ওই এই কলবের আগে এদের একটা বেরাক একটা ব্যারিকেড দিয়ে দিয়েছি। এই ব্যারিকেডের সামনে থাকে, পিছনে যায় না। ব্যারিকেড ভেদ করলে তো কলবের সব ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। আমি এটা দেই নাই, তা কারণটা হলো তেনারা কোরআনের সাথে নবীর সাথে বেয়াদবি করেছে। কোরআন। আমার ভাইরা এবার দেখেন, লিল্লাহ শব্দটা গেল আল্লাহর পরিচয় দিয়ে, লিল্লাহ দিয়েও আল্লাহর পরিচয় পাইলাম। এবার আপনি লক্ষ্য করুন, লিল্লাহর প্রথম অক্ষরটা আপনি বাদ দেন, আমার ভাইরা থাকবে লাহু, থাকবে লাহু, লাম জবর লা, হাপেশ হু, লাহু থাকবে।
লাহু থাকবে, লাহু এই লাহু দিয়েও
এই লাহু দিয়েও আমার আল্লাহ তাআলা সূরা নাম্বার দুই, সূরার নাম বাকারা, সূরাতুল বাকারা দুইশত সাতান্ন নাম্বার আয়াত, সবচেয়ে বড় একটি আয়াত। ওই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার বলেন। ও বাংলার জমিনের মানুষেরা, রংপুরের মায়েরা, বোনেরা, ভাইরা শুনুন, আল্লাহ পাক এখানে সূরাতুল বাকারার দুই নাম্বার সূরা, সূরাতুল বাকারা দুইশত সাতান্ন নাম্বার আয়াত, এর ভিতরে আল্লাহ পাক বলেন আমি সেই আল্লাহ, আমি আসমান এবং জমিন এর মাঝে যা কিছু আছে সবগুলোরই মালিক, তিনি হলেন আল্লাহু, তার মানে তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।